নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার মিনি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি তামিলনাড়ু কোয়েম্বটোরের মধ্যে মধ্যমালা, যেটা পাহাড়ের উপরে আছে মন্দির, সেখানে দর্শন করতে। তো চলো তোমাদেরকেও দেখাই, তোমরাও দেখতে থাকো আমার ভিডিও। তোমাদেরকে কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। তো জায়গাটা কেমন লেগেছে তোমাদেরকে? আমাকে তো খুব সুন্দর লেগেছে। তো চলো তোমাদেরকেও দেখাই। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল এখানে আসবো, তো অনেক দিনের পর কাজ এখন হয়নি হাজব্যান্ডের, তো বলে চলো এখন কাজ নেই ঘুরে আসি। তো দেখো চলেই আসছি সামনে, তোমাদেরকে দেখাই। এখানটা গাড়িতে করেও আসা যাবে এবং এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়েও উঠে আসা যাবে। আমরা সিঁড়ি দিয়ে আসিনি, আমরা বাসেই চলে এসেছি আমার বাচ্চাটার জন্য। আমি সিঁড়ি দিয়ে হেঁটে আসতে পারবো না, অনেকগুলো সিঁড়ি আছে। তো এটা দেখো নামার পরে এটা পুরোটা ভিডিওটা করছিলাম। তো জায়গাটা খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে, পাহাড়গুলো দেখতে সুন্দর লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই জানিও। তো দেখতে থাকো, আমরা এবারে যাই উপরকে, চলো। দেখো উপরকে চলে আসছি। উপরে আসার পরেও দেখো পুরো চারদিকটা কত সুন্দর লাগছে। যেখান থেকে নেমেছি নিচ থেকেও অনেকটা সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে। তো পুরোটা ভিডিও আমি বানাইনি। তো এটা মেন গেট ওপরে দেখো। আর একটা কথা বলি যে এখন কোনো মন্দিরে ফোন নিয়ে যেতে দেয় না, তোমরা অবশ্যই জানো। ফোনে ভিডিও বা ফটো কোনো কিছুই তুলতে দেবে না, কারণ আমিও জানি না, কারণ কাইকে দেখি তুলতে দেয় না। তো আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর দেখো আমার ছেলে গেটে বড় বড় একটু ঘন্টা লাগানো আছে, সে ঘন্টা বাজাচ্ছে, তাকে খুব ভালো লেগেছে ঘন্টা বাজাতে। এটা ভিতরটা, ভিতরে আরও যে ভিতরে মন্দির আছে সেখানে যেতে দেয়নি ক্যামেরা নিয়ে। তো সেখানে পুজো দিয়েছিলাম, ওই ভিতরটাতে পুজো দিয়েছিলাম। পুজো দিয়ে আমরা ওইটা দিকে পেছনটা থেকে ঘুরে এখানকে আসছি। তো আজকে অনেক ভিড় হয়েছিল, লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে মানে লাইনে লাইনে যেতে হয়েছিল। তো এখানে লাইনটা খুব সুন্দর করা আছে, লাইনগুলো ঘেরা ঘেরা রয়েছে, তার ভিতর দিকে ভিতর দিকে যেতে হবে। তো কোনো গণ্ডগোল মানে ধরো সবাই ভালোভাবে দর্শন করতে পারবেন। তো সেখানে ফটো উঠেছিলাম দেখো আমি আমার হাজব্যান্ড। তো তোমাদেরকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো ধন্যবাদ, টাটা।